এবছরে অনেকেই স্বপ্ন দেখতেছে বাংলাদেশ সেনাবাহিনীতে তারা যোগদান করবে, তারা জানে না, একদম নতুন, কতিপয় নতুন যারা, তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা যায় এটা অনেক ছেলে মেয়ে জানতে চায়। তো আমি আজকে একদম শর্ট ভাবে কিভাবে খুব সহজে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা যায় সেই নিয়মগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করব। প্রথমত, যারা এসএসসি পাস করেছে তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করার যোগ্য। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি প্রয়োজন? অবশ্যই একটা শিক্ষার্থীকে, হোক সে ছেলে অথবা মেয়ে, তাকে এসএসসি পাস করতে হবে with G P A two point five zero বা থ্রি পয়েন্ট জিরো জিরো। যত রেজাল্ট ভালো হবে তার টিকে যাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। সেহেতু সবাই চেষ্টা করতে হবে এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। বয়সের ক্ষেত্রে কত প্রয়োজন? সতেরো থেকে একুশ বছরের ভিতরে যারা আছে তারাই সেখানে থাকতে পারবে। এখানে সতেরো থেকে বিশ বছর সাধারণ প্রার্থী এবং যারা টেকনিক্যাল ট্রেড থেকে পড়ালেখা করেছে, পলিটেকনিক বা ভোকেশনাল থেকে, তাদের জন্য সতেরো থেকে একুশ বছর। এখন পরবর্তী প্রসেসটা কি? পরবর্তী প্রসেস সেটা হলো সার্কুলার কখন আসবে, বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার কখন আসবে জানা আছে? হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হবে সৈনিক পদে আগামী ডিসেম্বর মাসে। সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করতে কি কি প্রয়োজন? অ্যাপ্লিকেশন করতে যেটা তোমার প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা তোমার মূল মার্কশিট হলেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। সাথে তোমার বাবা মার এনআইডি কার্ড রাখতে হবে, তোমার এক কপি পাসপোর্ট সাইজের ছবি, ইভেন তোমাকে অ্যাপ্লিকেশন করার জন্য দুইশো পঞ্চাশ বা তিনশো টাকা বা সর্বোচ্চ পাঁচশো টাকা এরকম প্রয়োজন হবে। তো এখন এটা না, এটা ডিসেম্বর মাসে। দেখা যায় তোমাদের অনেকের উচ্চতা অনেক কম, তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খাও, ফিজিক্যাল এক্সারসাইজ করো অথবা ঝোলাঝুলি করো, উচ্চতা বাড়ে না। তো তোমাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, সেটা হচ্ছে লং লুকস। লং লুকস নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। আর এই পণ্যটির দাম দুই হাজার টাকা। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই অরিজিনাল পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন দেখা যায় তোমাদের অনেকের উচ্চতা অনেক কম, তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খাও, তোমাকে সেনা সদর থেকে এস এম এস দিয়ে ডাকা হবে, উচ্চতা বাড়ে না।
এখন তুমি অ্যাপ্লিকেশন করলা, পরবর্তী কার্যক্রম কি? পরবর্তী কার্যক্রম ফিজিক্যাল এক্সারসাইজ করো অথবা ঝোলাঝুলি করো, তুমি কোন মাঠ করবা সেটা জানাই দেওয়া হবে।
সেনানিবাসে তোমাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, সেটা হচ্ছে মনে করো যে তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন করছো, এখন অ্যাপ্লিকেশন করার পরে এক মাস পরে, দুই মাস পরে, পাঁচ মাস পরে বা ছয় মাস পরে তোমাকে এস এম এস দেওয়া হবে যে তুমি অমুক সেনানিবাসে গিয়ে অমুক তারিখে উপস্থিত হবা, তোমার সেখানে পরীক্ষা হবে।
মনে লং লুকস, লং লুকস নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। আর এই পণ্যটির দাম দুই হাজার টাকা। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই অরিজিনাল পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
কি পরীক্ষা? সেখানে সেনানিবাসে গেটে ঢুকলে বেশ কয়েকটি ধাপ থাকবে, সেই ধাপ অতিক্রম হলেই তোমার চাকরি হয়ে যাবে। প্রথম ধাপ কি?
হয়ে গেছে তো? হ্যাঁ,
প্রথম ধাপ, তুমি যখন সেনানিবাসে গেটে ঢুকবা তখন তোমার সমস্ত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখলা অবশ্যই তোমার নাম এবং কোন জেলা থেকে দেখলা কমেন্টস করে জানাও।
এত কিছু রেখে দিবে। তোমার শুধু পরনে একটা হাফ প্যান্ট থাকবে, খালি গায়ে থাকবা। তোমার কাছে ব্যাগ থাকতে পারে, শার্ট পরে থাকতে পারো, গেঞ্জি পরে থাকতে পারো বা অন্য অন্য কিছু তোমার কাছে থাকতে পারে, সেগুলো তোমার থেকে নামায় রেখে দিবে।
আমি দেখি কোন জেলায় আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি রয়েছে, আর এত সময় ধরে এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইভেন তোমরা একটা লাইনে লাইনবদ্ধ হবা বা তোমাদেরকে বসায় রাখবে কোথাও কোনো একটা গুচ্ছিত জায়গায় নির্দিষ্ট এরিয়ার মধ্যে, সেখানে তোমাদের বিভিন্নভাবে যাচাই বাছাই করা হবে।
আল্লাহ হাফেজ।
এটাই হচ্ছে মূল একটা টপিক। তুমি টিকে গেলেই কিন্তু চাকরি। প্রথম যেটা করবে সেটা কি? তোমার উচ্চতা মাপা হবে। তুমি যদি পুরুষ প্রার্থী হও তোমার পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থী হও পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন উচ্চতা অনুসারে নির্দিষ্ট হতে হবে।
এবং তোমার বুকের মাপের ক্ষেত্রে তুমি যদি পুরুষ প্রার্থী হও সর্বনিম্ন তিরিশ ইঞ্চি, বুক ফোলানোর সময় সেটা বত্রিশ ইঞ্চি, এবং তুমি যদি মেয়ে হও তোমার বুক স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি এবং ফোলানো অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এরপরে কি, তুমি এই ধাপে যদি টিকে যাও, টিকে গেলেই তোমার প্রাইমারি সিলেকশন, প্রাথমিক মেডিকেল, সেটা কি, সেখানে তোমার শরীরে বাহ্যিক অংশ দেখা হবে। বাহ্যিক অংশ কি কি আছে তোমার দেখা যাবে যে চোখ টারা বাঁকা আছে কিনা, মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা, তোমার চুল পাকা আছে কিনা, তোমার হাতে কোথাও ব্লেডে কাটা আছে কিনা, তোমার কোথাও অপারেশন করা আছে কিনা, তোমার শরীরে কোথাও ফাটা দাগ আছে কিনা, তোমার পায়ে ভেরিকোজ ভেইন আছে কিনা, তোমার অন্য অন্য কোনো সমস্যা আছে কিনা যেগুলো একদম প্রাকৃতিক মানুষের মতো নয়, তুমি একটু ব্যতিক্রম ধর্মী, তোমার একটু সমস্যা আছে, এরকম থাকলে সেখান থেকে তোমরা কিন্তু বাদ হয়ে যাবে। প্রাথমিক সিলেকশন, প্রাইমারি মেডিকেল, সেখানে তুমি টিকে যাবে। এরপরে টিকে গেলে তুমি কি করবা, তোমাকে সেখান থেকে একটা ফর্ম দিবে, ওই ফর্মে তোমার জীবন বৃত্তান্ত লিখতে থাকবা। লিখতে থাকবা মানে এই না তোমার কিন্তু চাকরি হয়ে গেছে এমনটা না। এখন তোমাকে নিয়ে যাবে একটা ইন্টারনাল মেডিকেলে। ইন্টারনাল মেডিকেলে কি দেখবে? ইন্টারনাল মেডিকেলে তোমার দেখবে তোমার চোখ, চোখের দূরত্ব ঠিক আছে কিনা, অবশ্যই চোখের দূরত্ব ছয় বাই ছয় ডায়াপ্টার হতে হবে। তোমার কান ঠিক আছে কিনা, কানের ভিতরে কোনো ইনফেকশন আছে কিনা, পর্দা ফাটা আছে কিনা, না থাকলে নাই। তোমার নাকের ভিতরে পলিপাস আছে কিনা, মাংসবৃদ্ধি আছে কিনা, নাকের হাড় বাঁকা আছে কিনা, এটা দেখবে। তোমার প্রাইভেট পার্ট সেটা ঠিক আছে কিনা, মেয়েদের ক্ষেত্রে প্রয়োজন না, বাট ছেলেদের ক্ষেত্রে সেটা ঠিক আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে দেখে নিবে। ইভেন দেখা যাবে এখানে অনেকের পাইলসের সমস্যা হবে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে হতে পারে, সেহেতু এমন থাকলে কিন্তু বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা। এখন তুমি যদি এখানে টিকে যাও, তোমার কিন্তু ওই ফর্ম পূরণ করতেই আছে, তোমাকে সময় দেওয়া আছে, আস্তে আস্তে তুমি পূরণ করতেছো। এখানে টিকে গেলে তোমাকে নিয়ে যাবে কোথায়? ভাইবা পরীক্ষায়। সেখানে একটা মেডিকেল অফিসার থাকবে, তোমাকে যে মেডিকেল করতেছে, সেখানে ভাইবা পরীক্ষায় তোমাকে বেশ কয়েকটি প্রশ্ন করা হবে। সেই প্রশ্নের যদি উত্তর তুমি ঠিকঠাক ভাবে দিতে পারো তাহলে চাকরি কিন্তু খুব সহজে হয়ে যায়। আর তোমরা সেই প্রশ্ন উত্তরগুলো কোথা থেকে জানবা, কেমন প্রশ্ন করতে পারে, অবশ্যই তো এটা তোমাদের জানতে হবে। তোমাদের সেই ভাইবা পরীক্ষার প্রস্তুতি খুব সহজ করবে সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি, প্রিজম প্রকাশনের এই বইটি স্পেশাল ভাবে বানানো হয়েছে সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য। সেখানে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, সেই জন্য তোমাদেরকে এই বইটি অবশ্যই সংগ্রহ করতে হবে যারা তোমরা সৈনিক হতে চাচ্ছ। এখন থেকেই তোমরা প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটি সংগ্রহ করো। অনলাইনে সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন তোমার ভাইবা পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হয়ে যাও, তোমার পরবর্তী স্টেপ কি? সেটা তুমি পরবর্তী স্টেপে যাচ্ছ রিটেন পরীক্ষার জন্য। রিটেন পরীক্ষা হবে, বলেই ফেললাম বইয়ের ক্ষেত্রে। রিটেন পরীক্ষায় তোমাকে সেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে প্রশ্ন করা হবে। পূর্ণমান একশো, এই একশোর ভিতরে তোমাকে পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পঞ্চাশের কমে যারা পাবে তারা কিন্তু ফেল। এখানে ফেল গেলেও কিন্তু চাকরি হয় অনেক সময়, বাট অন্য অন্য অ্যাক্টিভিটিস ভালো হতে হয়। ইভেন যারা যত বেশি মার্কিং পায় তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে সম্পূর্ণ আইটেমে কিন্তু মার্কিং করা হয়। হাইট যার যত বেশি তার জন্য বেশি মার্কিং, যার ওজন একদম ফিট থাকে তার জন্য বেশি মার্কিং, যার মেডিকেলে সবকিছু ফিট তার জন্য বেশি মার্কিং। তোমার মনে করো একটা শরীরে ছোট্ট কাটা দাগ আছে, তোমাকে বাদ দেওয়া যায় না, কিন্তু এখানে তোমার মার্কিং খরচ কাটা হয়। এখন হচ্ছে তুমি রিটেন পরীক্ষা যদি খুব ভালোভাবে দিতে পারো, এখানে রিটেন পরীক্ষার ফলাফল তোমাকে আগেই দেবে না। এখন রিটেন পরীক্ষা শেষ, তোমাকে নিয়ে যাবে ফিজিক্যাল ফিটনেস টেস্টে। এটা হচ্ছে মূল বিষয়। সেখানে কি তোমাকে প্রথমে দিতে পারে পাঁচশো মিটার একটা দৌড়, এখানে দেখা যাবে সবাই তো বাচ্চা হয়ে গেছে, অনলি ফর দশ থেকে পনেরো জন বা বিশ জন টেকেছে। তোমাকে দেবে একটা পাঁচশো মিটার দৌড়ে। এই দৌড়ে দেখা যাবে কয়জন নেবে, দশজন। প্রথম দশজন যারা আসবে এদেরকে টিকায় নেবে। দেখা যাবে বিশ জন দৌড়াইছে, পাঁচজন চারজন দুইজন ওরা দৌড়ায় ট্র্যাকটা শেষই করতে পারতেছে না, হাঁপাই গেছে, আর দৌড়ানোর শক্তি নাই, এমনটা কিন্তু হয়। সেহেতু এখন থেকে বাসায় একটু নিয়মিত জগিং করার পাশাপাশি দৌড়ের অনুশীলন করতে হবে। যারা তো খেলোয়াড় তাদের জন্য ভালো, তারা এমনিতে পারে। এখন হচ্ছে দৌড়ায় আসার পরে বসায় রাখবে না, তোমাকে কি করবে, সেখানে গিয়ে তোমাকে স্কোয়াট দেওয়া হবে, সেটা হচ্ছে সিট আপ গেট আপ, কোমরে হাত দিবা, দুই পা ফাঁকা করে ওঠা বসা, অ্যাটলাস্ট বিশ বার। কে কত দ্রুত এটা দিতে পারে সেটা ওইখানে পরীক্ষা হবে। সেহেতু যারা খুব দ্রুত দিতে পারবে তাদের মার্কিং বেশি হবে। এখন হচ্ছে নিয়ে যাবে তোমাকে বিম দেওয়ার জন্য, যেটাকে বলে পুল আপ। এই বিম দেওয়া, এখানে সর্বনিম্ন ছয়টা দিতে হবে। এখন যে যত বেশি দিতে পারবে তার জন্য তত বেশি মার্কিং হবে। এরপরে তোমার কি করতে হবে, তোমাকে নিয়ে যাবে পুশ আপ দেওয়ার জন্য। পুশ আপ তো তোমরা সবাই জানো, এটা দিতে হবে। ছেলে এবং মেয়ে ক্ষেত্রে উভয়ের জন্য প্রযোজ্য। সেহেতু ছেলেদের ক্ষেত্রে অ্যাটলাস্ট বিশটা দিতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে দশ। তুমি যদি বিশটার বেশি দিতে পারো তাহলে তোমাকে সেখানে বেশি মার্কিং দেওয়া হবে। দৌড়ে যদি আগে আসতে পারো তোমাকে বেশি মার্কিং দেওয়া হবে। এবং এই সারাদিনে যারা সবকিছু ভালো অ্যাক্টিভিটিস করেছে তাদের মার্কিং যার বেশি হবে তার কিন্তু চাকরি হয়ে যাবে। দেখা যাবে বিশ জন টিকে যাবে, এর ভিতরে পনেরো জন সদস্য নেবে। ওই পাঁচ জনের যার হচ্ছে মার্কিং কম তারা কিন্তু বাদ হয়ে যাবে। পরবর্তী স্টেপ কি? পরবর্তী স্টেপ তোমাকে একটা টোকেন দিয়ে দিবে, ইভেন তোমার ডকুমেন্টস নিয়ে আসতে বলবে, তোমার এসএসসি পরীক্ষা সার্টিফিকেট, তোমার এসএসসি যাবতীয় সমস্ত কিছু, চাইলে অন্য অন্য যে চেয়ারম্যানের নাগরিকত্ব বা প্রশাসনিক যে বিষয়গুলো প্রয়োজন সমস্ত কিছু তোমাদেরকে বলে দিবে। সেই অনুসারে তোমাদেরকে একটা ডেট দিয়ে দিবে, তোমার বাবাকে সাথে করে নিয়ে যেতে হবে। বা এখন হচ্ছে যে নিয়মটা হয়েছে বাবাকে সাথে নিয়ে যেতে হয় না, তোমার ওই ডকুমেন্ট গুলো জমা দিয়ে আসলে এরপরে তোমাকে একটা ডেট দিবে যে আবার তুমি অমুক দিনে আসো। সেটা তোমার একটা ফর্মাল ড্রেসে, সেটা হবে সাদা শার্ট, কালো প্যান্ট, পায়ে অক্সফোর্ড কালো শু, এটা পরে যেতে হবে বাবাকে নিয়ে। ওই দিন যাওয়ার উদ্দেশ্য কি? ওই দিন তুমি গেলেই তোমার বাবার হাতে তোমার হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবে, সেদিন তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে। এর ভিতরে আরেকটা কাজ হতে পারে, সেটা কি, তোমার হচ্ছে ব্লাড টেস্ট, রক্ত পরীক্ষা হবে এবং সুইমিং টেস্ট। তুমি যেদিন সার্টিফিকেট জমা দিতে যাবে সেদিনও কিন্তু তোমার এই সুইমিং টেস্ট বা ব্লাড টেস্ট হতে পারে। যদি তোমাকে অন্য সেনানিবাসে পাঠানো হয় সেক্ষেত্রে ওই দিন বাদে আরেকটা ডেট দিতে পারে যে তুমি অমুক সেনানিবাস যশোর যাও বা তুমি সৈয়দপুর যাও বা তুমি নাটোর যাও। যদি তুমি বগুড়াতেও মাঠ করে থাকো তোমাকে পাঠাতে পারে চট্টগ্রাম, সৈয়দপুর পাঠাতে পারে, যশোর পাঠাতে পারে। সেখানে গিয়ে তোমাকে রক্ত পরীক্ষা করে আসতে হবে এবং সেখানে সুইমিং টেস্ট দিয়ে আসতে হবে। অথচ তোমাকে সার্টিফিকেট জমা দিতে হবে বগুড়ায়, কারণ তুমি বগুড়াতে মাঠ করেছো। ইভেন তোমার এই সম্পূর্ণ শেষ হয়ে গেলে কিন্তু ওই যে তোমার বাবার সাথে করে যেতে বলবে, গেলেই তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবে। ইভেন ওইখানে তোমাকে একটা ডেট দিয়ে দিবে, তুমি অমুক তারিখে অমুক সেনানিবাসে, যেই সেনানিবাসে তুমি রক্ত পরীক্ষা করে আসলা ওই সেনানিবাসেই তোমার যোগদান হবে। এই হচ্ছে চাকরি হওয়ার মূল বিষয়। এখন তোমরা অনেকে হয়তো আমি খুব দ্রুত কথা বলেছি বুঝতে পারো নাই, বাট তোমরা হচ্ছে মনে মনে থিঙ্কিং করো। প্রথমত তোমার অ্যাপ্লিকেশন করতে হবে, দ্বিতীয়ত তোমার হচ্ছে মাঠে যেতে হবে। মাঠে গেলে তোমার মেডিকেল পরীক্ষা হবে, মেডিকেল পরীক্ষায় তুমি টিকে গেলে তোমাকে একটা ডেট দিবে, সেই ডেটে তোমার সমস্ত ডকুমেন্ট সেখানে রেখে আসতে হবে।
ইভেন তোমাকে আরেকটা ডেট দিবে, সেই ডেটে তোমাদের ব্লাড টেস্ট, সুইমিং টেস্ট হবে। ইভেন আরেকটা ডেট দেওয়া হবে, ওই ডেটে তুমি তোমার বাবাকে নিয়ে যাবা, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে, মানে চাকরি কনফার্ম হয়ে গেল। ইভেন তোমাকে আরেকটা ডেট দিবে, ওই ডেটে তুমি সেনানিবাসে জয়েন করবা ফর ট্রেনিং এর জন্য। এই হচ্ছে সৈনিকের চাকরি হওয়ার জন্য সমস্ত ধাপ, এর বাইরে কোনো ধাপ নাই। এর বাইরে আর একটা ধাপ আছে, সেটা কি পুলিশ ভেরিফিকেশন, এর ভিতরেই সম্পূর্ণ হবে। এখন তুমি ট্রেনিং সেন্টার জয়েন করার সময় পুলিশ ভেরিফিকেশন হতে পারে, অথবা তুমি জয়েন করার আগেও পুলিশ ভেরিফিকেশন হতে পারে। পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয় এই সম্পর্কে বিস্তারিত আমি আরেকটা ভিডিও বানাবো। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখলা, অবশ্যই তোমার নাম এবং কোন জেলা থেকে দেখলা কমেন্টস করে জানাও। আমি দেখি কোন জেলায় আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি রয়েছে। আর এত সময় ধরে এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।